সামক লো লবি টিভি রে দারাম দারামতে সাগুন জহার তেই ভারত জাকাত সান আদিবাসী সাথ সেচে লাগার সেমদ পাহাটন বঙ্গ ইঞ্জিনিয়ার সাথে এক্স এমপি কুমার হেমব গমক হমর হাল আখড়া সাপড়া হমর হাল আখড়া পশ্চিমবঙ্গ আসে জিএস মানতান সুবোধ হাসদা গমকে চেয়েমেন দেলাবন আজম লাগে। তেন্তে নে আব বান এম পি কু হেম্বম হমর হালাম আখড়ালে সাপড়া কারণ কলকাতা রে হমর হালং হইক আকরেন ফেমিলি মেম্বার সাথে হমর হাল হইখানতে তেই গুমকে হলাম ওনকাল নেলে সাপড়া হমর হাল আনা হুনা কামি কিছুদিন মারাগরে আরো মানে সারি ধরম কোট কমিটি বঙ্গলের থাকা তেই অল ইন্ডিয়া সারি ধরম কোর্ট কমিটি তয়ার্ক দুর্গা মিটিং ইস্যু মে খাতে তেমন হেজ আর কি নয় যা কোর্ট কমিটি কথা লাই ন আজম যে কোর্ট কমিটি শাখা কটা উড়িষ্যা ঝাড়খন্ড করে জেন তে বাড়াই যে দিল্লি কোর্ট কমিটি পাহাটন সারি ধরম দিল্লি চালা খবর ওটা পে চাল বাবত দিল্লি পে চপে বাড়াই তো সারি ধরম কোর্ট পশ্চিম বাংলা পনত সেম আয়ুতে বারগে বার গটান সংগঠন সান্তারা। মত সারি ধরম কোট কমিটি নেওয়া ব্যতকুন্দ্রি ডি সেম কনফারেন্স রেগে পাঁচই জানুয়ারি দু হাজার একুশ রে বের নিট কোট লড়হাই জর থেকে চালাবেন। সতেরই ফেব্রুয়ারি দুহাজার তেইশ বাংলা বিধানসভারে সারি ধরম কোড মেটাং বিল সরকার। পাচ হইখান আজ পাস ফেব্রুয়ারি দুহাজার তেইশ কেন্দ্র সরকার ঠান্ক কলক যাহ বিল মসুন আন্ডার পার্টারি রুল ওয়ান হানড্রেড এইটটি ফাইভ পাস পশ্চিমবাংলা বিধানসভারে ভারত দেমরে তীক্ষণ বাং পাস ফুরগুলো ছিয়াত্তর বছর পরচিভমেন্টনা গোটা দিসম জাকাত সারি ধরম ফলোয়ার সান বয়া বডি তিনক যখন পশ্চিমবাংলার বিল পাস না সান্ত সারি ধরম আর এটা আদিবাসী কার ধরম হইতে পশ্চিমবাংলা বিধানসভা যখন বিল পাস না সান্তা মধ্যে যা কনফিউশন থাকা যে চদনা ধরম একদম ফার্চা দা যে সান্তা ধরম সারি ধরম আর সার সান নয় খাতির থেকে আব বিহার সান যোগাযোগ না ঝাড়খন্ড যোগাযোগ দিল্লি ক যোগাযোগ আসাম যোগাযোগ আদ উড়িষ্যা স্যক যোগাযোগ মিবার কিন্তু অফিসিয়ালি এখনো আছে চদা সে চালা দশই ইয়ে দশরা নভেম্বর দুর্গা পুরে মিটিং হয়ে সারি ধরম কোর্ট কমিটি তয়ারি অল ইন্ডিয়া লেবেল উসমই গটা যে দিল্লি যখন আন্দোলন বন ই তাহলে শুধু বেঙ্গল মতো দবাং। কারণ সানি জিতক সময় বেঙ্গল মতো আগে সেটার হয়েলেন তা আদি উইহ সামা কামি ধরম আইদর যত যাতে খাতে পশ্চিমবাংলা সারি ধরম কোর্ট কমিটি কটুল আন হতে মিটিং ওনা তেসরা নভেম্বর দু হাজার চব্বিশ মারা ইন্টারনেশন সারি ধরম মিট না পুরুষে ক্রাও হয়ে এপ্রিল চাঁদো বোধহয় তাহলে তাই দু হাজার চব্বিশে আপনি তেসরা নভেম্বর যখন দূপেন ভাগি রেসপন্স নামেনা আদো ওনাগে আর হ মনে ইনহলো পুরু খসলাতে তৈয়ার কিনা আদো 17 নভেম্বর 2024 দুর্গাপুরে মারাং মিটিং রে হইনা ওরে গটা রাজ্যখনক সেটারক পাহেকানা আদো সেটার কাতে নড়ে যুতুমক হকে এম কিনা আদো অল ইন্ডিয়া সারি ধর্ম কোট কমিটি যুতমান মেটাং কমিটি তৈয়ার হইনা যাহা কমিটি দো কেন্দ্র সরকার সাউ নোwidehat আদই তদবিলাই চদাচ ন জিসক কেন্দ্ৰ চৰকাৰ ঠাই যোন আব খ খণ্ড কেন্দ্ৰ চৰকাৰ হয় নেলাই যত প্রতিনিধি প্রতিনধি সে আপনাদের হতে ঝাড়খন্ড সারি ধরম কোর্ট কমিটি দু হাজার চব্বিশটা দশই পার্চ তয়ার হইক মাইথনরে আপ অনেক হেলে আটান জেলা হাজো নিয়ে সতেরোই নভেম্বর হল দুর্গাপুরতে আপনি নি কমিটি নয় খা গোটা কাজ নিয়ে হাজ রাবাং দিন দূপ হোক উইন্টার লোকসভারে পঁচিশ নভেম্বর খন কুড়ি ডিসেম্বর হাবি

কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রী এবং আদিবাসী উন্নয়ন মন্ত্রী আদ নগুলো যেহেতু বিলমতে সিদ্ধান্ত হয়ে অধিবেশন হাওয়াতে আলে টারগেটার আপ মন্ত্রী অক্তক এম বা দপ্তর ফিজিকালি ওনা মারাংতে কিন্তু মেলতে তে যত সেটার আর কি না আলে দৃষ ভারত ভারতের সংসদরে একমাত্র সারি কথা আইন চালও জুন সংসদরে নেন পশ্চিম বাংলা নি রাজ্যসভা সদস্য সামিরুল ইসলা সাব রাখা এবং দোসরা জুলাই আরও অনায় সাব রাখ দর এবং কথা আবুই নেনি এমপি যাতে লাই মায়নি সাথে যোগাযোগ হুয়ে মালদানি এমপি হাতে লাই মায় আবরেনকিন বার সানপি কিন্তা বোনা মালদানি খগেন মুরমু আর নেনি কালীপদেন কমুটো চালা আবু সান্তার বয়া যাতে সারি ধরম আতে লোকসভা আলোচনা রহু দাষে গিয়ে কমি হর সবক